নমস্কার, সকলকে স্বাগত। দু হাজার পঁচিশ সাল কেমন যাবে সবাই খুব উদ্গ্রীব, আর সেই জন্যই আপনাদের কাছে নিয়ে এসেছি এই আপনাদের পারফেক্টলি জানিয়ে দেওয়ার হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেট প্রেডিকশন। প্রথমেই যে বিষয়টা বলবো যে নতুন বছর শুরু হতে চলেছে, তাই সমস্ত মানুষজনেদেরকে আমাদের এই চ্যানেলের যারা সাবস্ক্রাইবার এবং যারা যারা ভিউয়ার্স রয়েছেন প্রত্যেকের জন্য ঈশ্বরের কাছে বিশেষ কৃপা প্রার্থনা করছি। আপনাদের প্রত্যেকের দু হাজার পঁচিশ খুব ভালো যাক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শুরুতেই বলবো ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়, জয় মা তারা, জয় মা কামাখ্যা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এবার শুরুতেই যে বিষয়টা বলবো, কয়েকটা জিনিস এখানে বোঝার আছে। অলরেডি আপনারা জেনে গেছেন দু হাজার পঁচিশ মঙ্গলের বছর নিউমারোলজি বা সংখ্যাতত্ত্বের বিচারে হতে চলেছে। এবার বৈদিক শাস্ত্রে, যেহেতু এটা বৈদিকের বিষয়, ফলে বৈদিক অ্যাস্ট্রোলজিতে এই যে প্রথম দিন, যেই দিনটাতে সূর্যোদয় হচ্ছে অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, সেই দিনের সাপেক্ষে এবং তারপর সারা বছর জুড়ে বড় বড় গ্রহ, যেমন আমাদের সবচেয়ে ইন্টারেস্টিং অ্যান্ড ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে শনি গ্রহ এই বছর রাশি পরিবর্তন করবেন, সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট হতে চলেছে। ফলে এই শনি গ্রহের রাশি পরিবর্তন বারো রাশির উপর কি রেজাল্ট নিয়ে আসে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সাড়ে সাতি এবং অন্যান্য বিষয়ের ওপরেও পরিবর্তন হতে চলেছে, সেটা নিয়েও আলোচনায় থাকবে। ফলে সবাই একটু যত্ন করে পুরো বলে দেওয়া বিষয়গুলো শুনুন, মাঝপথে ছেড়ে গেলে পরে অর্ধেক শোনা হবে আর অর্ধেক পাওয়া জ্ঞান কিন্তু ক্ষতিকর হয়, আপনারা প্রত্যেকেই জানেন। শুরুতেই যেটা বলবো, চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না, আর আপনাদের প্রিয়জনদের সাথে এই সুন্দর চ্যানেলটিকে একটু শেয়ার করে নেবেন। ভালো থাকুন। চলে আসবো গ্রহ গোচর নিয়ে। প্রথমেই যে গোচরটা সবাইকে নাড়িয়ে দিতে চলেছে সেটা হচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ রাত্রি দশটা বেজে সাত মিনিটে মীন রাশিতে গোচর করে যাবেন শনিদেব কুম্ভ রাশি থেকে। তার কি ইম্প্যাক্ট সেটা নিয়ে হবে আলোচনা, এবং এই যে পরিবর্তন, এই পরিবর্তনের ফলে কিন্তু বেশ কিছু সাড়ে সাতি এবং ঢাইয়া বা কণ্টকা শনিতে পরিবর্তন আসতে চলেছে। যেমন বিশেষ করে মকর রাশির সাড়ে সাতি শেষ হয়ে যাবে, কুম্ভ রাশির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শেষ হয়ে শেষ চরণে চলে আসবে, মীন রাশির প্রথম চরণ শেষ হয়ে চলে আসবে মধ্যচরণ বা দ্বিতীয় চরণে, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই কিন্তু মেষ রাশির সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়ে যাবে। কণ্টকা শনির ক্ষেত্রে অবশ্যই যেটা পরিবর্তন আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে কর্কট রাশির কণ্টকা শনি বা আড়াইয়া শেষ হয়ে যাবে, ঢাইয়া যাকে বলেন আপনারা, সেটা শেষ হয়ে যাবে এবং শুরু হয়ে যাবে কিন্তু অবশ্যই সিংহ রাশির আড়াইয়া শনি শুরু হবে। তার পাশাপাশি বৃশ্চিক রাশির ঢাইয়া শেষ হয়ে শুরু হয়ে যাবে কিন্তু ধনু রাশির ঢাইয়া। ফলে এইটা হচ্ছে শনি গ্রহের মূল ইম্প্যাক্ট। এছাড়াও আপনারা প্রত্যেকেই জানেন শনি গ্রহ তার তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি দিয়ে বিভিন্ন রাশির ওপরে একটা বিশেষ প্রভাব ফেলবেন, কারণ কলিযুগে শনিদেবী হচ্ছেন কর্মফল দাতা। ফলে আপনি কর্মের কেমন ফল পাবেন আর কেমন পাবেন না সেটাও কিন্তু অনেকটা, বছরটা মঙ্গলের হলেও ন্যায় বা কর্মের হিসাব কিন্তু আপনারা পেতে চলেছেন এই শনি গ্রহের কাছ থেকে। ফলে সেই ইম্প্যাক্টটা কেমন কি থাকবে রাশি ওয়াইজ আলোচনা করব, গোচরে এটা বললাম। পরবর্তী যে পরিবর্তনটা খুব ইম্পর্টেন্ট এবং আপনাদের পুরো জীবন নাড়িয়ে দেবে সেটা হচ্ছে বৃহস্পতির পরিবর্তন। আর এটা একশো সাতাশি বছর, আমি চেক করে দেখছিলাম পেছনে যেতে যেতে, আহ একশো সাতাশি বছর পর এরকম ঘটনা ঘটছে যে দেবগুরু বৃহস্পতি একই বছরে চারবার রাশি পরিবর্তন করবেন। হ্যাঁ বলছেন কি? হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, চারবার রাশি পরিবর্তন করবে দেবগুরু বৃহস্পতি। এবং এই দেবগুরু বৃহস্পতি প্রথমে পনেরোই মে দু হাজার পঁচিশ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর করবে। পনেরোই মে দু হাজার পঁচিশ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর করবে দেবগুরু বৃহস্পতি। অবশ্যই এটার একটা দারুণ ইম্প্যাক্ট কিন্তু সমস্ত রাশির ওপরে পড়বে, এটা একটা বড় ব্যাপার। পাশাপাশি উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ মিথুন রাশি থেকে কর্কট রাশিতে গোচর করবে অতিচার গতি দ্বারা, মানে গতি তার থেকেও অতিচার গতি, মানে খুব দ্রুত গিয়ে কর্কট রাশিতে চলে যাবে। মিথুন রাশির মানুষজনদের মনটা নিশ্চয়ই ছোট হয়ে গেল যে কি ব্যাপার এইটুকুর জন্য আহ এলো, তেরো মাস তো বৃহস্পতির সঞ্চারকাল থাকে, দুঃখ পাওয়ার কিছু নেই, আগামী সময় আমি বলছি বিষয়টা। এরপর উনিশে অক্টোবরের পর এগারোই নভেম্বর দেবগুরু বৃহস্পতি বক্রি হয়ে যাবেন এবং ফোর্থ ডিসেম্বর অতি বক্রি হয়ে আবার মিথুন রাশিতে ব্যাক করবেন। তাহলে দেখুন বৃষ থেকে মিথুন, মিথুন থেকে কর্কট, কর্কট থেকে আবার মিথুন রাশিতে ফেরত যাওয়া, চারটে রাশি ঘুরে ফেললো না। ফলে চার রাশিতে দেবগুরু বৃহস্পতি এক বছরের মধ্যে সঞ্চার করবেন। ফলে এই যে বললাম জীবন নাড়িয়ে দেবে এবং আপনারা আশেপাশেও বিভিন্ন জিনিস দেখতে পাবেন, এটা একটা বড় বিষয়, এটাকে মাথায় রাখুন। এরপর যেটা নিয়ে আপনারা খুব মানে কি বলবো ভীত সন্ত্রস্ত মানুষজন থাকে, কিছু মানুষজন এইটা খুব ভয় করেন যে রাহু আর কেতুর গোচর, তাই না? যে জ্যোতিষীর কাছে গেলাম, বললো রাহু ভালো নয় তাই জন্য জীবনে সমস্যা হচ্ছে, কারো সাংসারিক জীবনে কষ্ট আসছে, বলা হলো কেতু ভালো নয় তাই জন্য প্রবলেম হচ্ছে। ফলে এই রাহু কেতুর গোচরও কিন্তু অনেকটা আপনাদের দু হাজার পঁচিশে সমস্যা তৈরি করতে চলেছে বা কিছু কিছু মানুষদেরকে অনেক ভালো ফলাফল দিতে চলেছে। তো আসুন দেখে নেওয়া যাক রাহু কেতুর গোচর কি থাকছে। রাহু এবং কেতু উভয়ই আঠেরোই মে দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা বেজে আট মিনিটে মিন থেকে কুম্ভ রাশিতে, কারণ খেয়াল রাখবেন এনারা যেহেতু সদা বক্রি থাকেন তাই এনাদের সঞ্চারটা সামনের দিকে না হয় পেছন দিকে হয়, তাই মিন রাশির থেকে ব্যাক করে চলে আসবে কুম্ভ রাশিতে রাহু। কেতু গ্রহ একইভাবে কন্যা রাশির থেকে গোচর করে যাবেন অবশ্যই কিন্তু তার পেছনের রাশি অর্থাৎ সিংহ রাশিতে। ফলে সিংহ রাশিতে কেতুর গোচর আঠেরোই মে বিকেল পাঁচটা আটে হতে চলেছে। এইটা হচ্ছে মূল চারটে বড় গ্রহের পরিবর্তন। এছাড়া আপনারা প্রত্যেকেই জানেন চন্দ্র প্রতি সোয়া দুই দিনে এক একটি রাশি পরিবর্তন করে, তাই সেইটা বার্ষিক রাশিফলের ক্ষেত্রে আমরা ধরিনি। মঙ্গল বিয়াল্লিশ দিনের মাথায় রাশি পরিবর্তন করে, বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ দিনের মাথায়। কিছু কিছু সময় বক্রি থাকলে এবং তার পছন্দের ঘর হলে সেটা ছাপ্পান্ন বা ষাট দিনে চলে যায়। ফলে সেইটাকেও আমরা এখানে বিচার্য করিনি, কারণ ওটা যখন মাসিক রাশিফল দেবো সেখানে চলে আসবে, এখানে বলে আপনাদের সময় নষ্ট করবার কোনো ইচ্ছে আমার নেই। আর বাদ বাকি বুধের গোচর আঠেরো দিনে, শুক্রের গোচর ছাব্বিশ দিনে, সেই জন্য সেগুলোকেও আমরা এখান থেকে এক্সক্লুড রেখেছি। সেগুলোর জন্য সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল এই চ্যানেলেই পেয়ে যাবেন। তো সেইগুলো তখন ফলো রাখবেন। বার্ষিক রাশিফলের সঙ্গে মাসিক রাশিফল এবং সাপ্তাহিক রাশিফল যদি আপনারা ট্যালি করেন অনেক কিছু জানতে পারবেন, এটা মাথায় রাখুন। সেই মতো আপনারা আমি বলে দেওয়া কথাগুলো ফলো করবেন, প্রিকশন রাখবেন, ভালো থাকবেন, ঠিক আছে? তো এই ছিল আপনাদের গ্রহ গোচর, যার দ্বারা সারা বছরটা নিয়ন্ত্রিত হতে চলেছে। আসুন এবার পরপর। নমস্কার, আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। আর আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি দু হাজার পঁচিশের রাশিফল সিংহ রাশি কেমন যেতে চলেছে, আসুন দেখে নেওয়া যাক। আর শুরুতেই যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে সিংহ রাশি খুব ভাইটাল একটা বছর আপনাদের জন্য, কারণ অলরেডি আপনারা জানেন যে দু হাজার পঁচিশ যেহেতু নিউমোরোলজি অনুযায়ী সংখ্যাতত্ত্বের বিচারে এটা মঙ্গলের বছর হতে চলেছে। ফলে সেখান থেকে যেহেতু মঙ্গলের বছর আপনাদের একটা মিত্র রাশির বছর, সেখান থেকে কেমন যাবে এবং একটা খুব ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে আপনাদের ওপরে কিন্তু ঢাইয়া শুরু হবে এই দু হাজার পঁচিশ সালে, ফলে তার কি এফেক্ট থাকবে সেটার জন্য কিন্তু এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে।
আমার বলে দেওয়া টাইম লাইনগুলো, অর্থাৎ যে সময়কালগুলো বলবো সেগুলো যদি খুব যত্ন করে খেয়াল রাখেন বা এই ভিডিওটা যদি সেভ করে রাখেন তাহলে পরে আপনারা খুব ভালো ফলাফল পাবেন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করে উঠতে পারেননি একটু চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন আর এই সুন্দর চ্যানেলটাকে প্রিয়জনদের সঙ্গে একটু শেয়ার করে নেবেন। আসুন তাহলে শুরু করি। শুরুতেই তো বলবো দু হাজার পঁচিশ সিংহ রাশি জাতক জাতিকাদের খুব ভালো কাটুক। পরমপিতা পরমেশ্বর, ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায় এবং জয় মা তারা, জয় মা কামাখ্যা। এই ভগবানের কৃপায় আপনাদের দু হাজার পঁচিশ ভালো কাটুক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের যাবতীয় সমস্যা কাটিয়ে উঠে আপনারা এগিয়ে চলুন। পরমপিতা পরমেশ্বরের কাছে এই কামনা করে চলুন শুরু করি। তাহলে শুরুতেই বলবো সিংহ রাশি। যে রাশির মানুষজনের ক্ষমতা মারাত্মক, অনেক সময় তারা নিজেরাই জানে না তারা কতটা ক্ষমতা বা ট্যালেন্ট পজেস করে। যারা অল্পতে সন্তুষ্ট হতে পারেন না, যাদের জীবন সব সময় মন বলে আরো বড় কিছু করতে হবে, আরো উঁচুতে থাকতে হবে, এই ধরনের মানুষজনের একটা স্বাভাবিক প্রবৃত্তি হচ্ছে এরা প্রচণ্ড রূপেই মোটিভেটেডলি কাজ করতে পারে এবং যাই হয়ে যাক নিজের কর্ম ছাড়া পৃথিবীতে আর কিছু এনারা বুঝতে চান না। এই ভালো জিনিসগুলো, এই গুণগুলো কিন্তু সিংহ রাশির মানুষজনদের মধ্যে প্রচণ্ড রূপে বিদ্যমান। এবং তার পাশাপাশি আরও একটা বিষয় হচ্ছে যে জীবনে যখনই আপনারা সমস্যায় পড়েন তখনই খেয়াল করেছেন মহাদেবের কৃপা আপনাদের উপর থাকে এবং সমস্যা থেকে বেরিয়ে আসতেও পারেন। এটা কিন্তু ঘটে আপনারা যেহেতু দয়ালু এবং সরল মানসিকতা, সেই জন্য। ফলে এই সরল দয়ালু মানসিকতার জন্যই আপনারা জীবনের যাবতীয় সমস্যা থেকে কাটিয়ে উঠতে পারেন, এগিয়ে যেতে পারেন। এই ভালো জিনিসটাই আপনাদের মধ্যে রয়েছে। তাই দু হাজার পঁচিশে এই যে আপনাদের গুণগুলো সেগুলোকে আরো একটু ঘষা মাজা করে এগিয়ে নিয়ে যাবেন, আশা করি সেটাই সফল হবেন আপনারা। চলুন শুরু করব কেরিয়ার নিয়ে আলোচনা। প্রথমেই বলবো যারা চাকুরির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে, যারা প্রাইভেট ফার্মে জব করেন, দু হাজার পঁচিশ আপনাদের জীবনে অনেকগুলো পরিবর্তন নিয়ে আসবে চাকুরিজীবীদের লাইফে। প্রথমত যে পরিবর্তনটা আপনারা ফেস করতে পারবেন সেটা হচ্ছে অফিসের যে বাতাবরণ, সেখানে ক্রমশ শনি গ্রহ যখন অষ্টমে চলে যাবে, অর্থাৎ উনত্রিশে মার্চের পরবর্তী সময়, তখন আপনাদের ঢাইয়া শুরু হবে এবং সেখানে আপনারা দেখবেন আপনাদের করা কর্মের ফলে অফিসের সুনাম বৃদ্ধি পাবে। এটা একটা বড় জিনিস, কারণ শনির দৃষ্টি এখানে আপনাদেরকে কিছুটা পজিটিভিটি দেবে। এটা একটা ভালো জিনিস, ফলে এটাকে কাজে লাগান। পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও দশমে বসে থাকা বৃহস্পতি আপনাদের কর্মের জায়গাটাকে আরো মজবুত করবে। আমার হিসেব বলছে শনি গ্রহ শুরু করবার আগে, অর্থাৎ আপনাদের ঢাইয়া শুরু করবার আগে আপনাদের কিন্তু একটা পজিটিভ দিককে নিয়ে যাবে, পজিটিভ ওয়ে আউট তৈরি করে দেবে। এবং যারা জব ছিল না, কোনো কারণে চলে গেছিল, জবের জন্য আপনারা চেষ্টা করছিলেন, ইন্টারভিউ দিচ্ছিলেন, হচ্ছিল না, তাদের কিন্তু মাসের বছরের শুরু থেকেই, অর্থাৎ জানুয়ারির দু তিন তারিখ থেকেই কিন্তু শুভ যোগ পজিটিভিটি রয়েছে। আর এই শুভ যোগ পজিটিভিটির জন্য আপনারা কিন্তু এগিয়েও যেতে পারবেন। এই সুন্দর যোগটা আগামী দিনে আপনাদেরকে কাজে লাগাবে। উনত্রিশ তারিখ পর্যন্ত ভালো সময়, অর্থাৎ মার্চের উনত্রিশ পর্যন্ত নতুন জবের জন্য ভালো সময়। তবে আমি বলবো উনত্রিশে মার্চ পর্যন্ত অপেক্ষা করতে হবে, আপনারা পনেরোই মার্চের মধ্যেই কিন্তু ভালো সুযোগ পেয়ে যাবেন। খুব ভালো জিনিস এটা। তার পাশাপাশি বলবো যারা অলরেডি এক্সিস্টিং জবের মধ্যে রয়েছেন কিন্তু কোনোভাবে আপনাদের জবে প্রমোশন বা অন্য কিছু হচ্ছিল না, সেক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কিন্তু কেতু গ্রহ আপনাদের রাশিতে আসার সঙ্গে সঙ্গেই একটা পরিবর্তন মে মাসে আপনারা এক্সপেক্ট করতেই পারেন। এবং এই মে মাসেই বৃহস্পতি যখন একাদশে থাকবে, এই একাদশের বৃহস্পতি কিন্তু সত্যিই আপনাদেরকে দেবে অনেক অনেক উন্নতি। সেখানে কিন্তু আপনাদের একটা উন্নতির যোগ রয়েছে। ফলে আমি বলবো চেষ্টা করুন বছরের শুরুর থেকে এই বিষয়টা নিয়ে কথাবার্তা বলবার। অনেক সময় হয় কি, একটা অফিসে হয়তো অনেকে কাজ করেন এবং সেক্ষেত্রে আপনার যে প্রমোশন অনেকদিন ধরে ডিউ আছে, হয়তো আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সেই বিষয়টা বার্তাই পৌঁছয়নি। ফলে আপনারা সেটা নিয়ে খোলাখুলি কথা বলুন, ভদ্র মার্জিতভাবে কথা বলবেন, সেক্ষেত্রে অন্তত সফল হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে, এটা মাথায় রাখুন। পরবর্তীতে চলে আসবো যে বিষয়টা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত। সরকারি চাকরিজীবীদের যারা কম্পিটিটিভ এক্সাম দিয়ে রেখেছেন, হয়তো কোনোভাবে জব আটকে ছিল, তাদের জবটা কনফার্ম হওয়ার যোগ রয়েছে এবং দু হাজার পঁচিশে এটা হয়েও যাবে, নিশ্চিন্তে থাকুন। যারা অলরেডি চাকরি করছেন তাদের ক্ষেত্রে বলবো যে খুব একটা হেরফের দু হাজার পঁচিশে কিছু হবে না, যে জেনারেল যে ইনক্রিমেন্ট থাকে বা অন্যান্য বিষয় থাকে সেটা হবে। শনি গ্রহের ঢাইয়া শুরু হলে একটা পজিটিভ জিনিস কি পাবেন, দীর্ঘদিন ধরে ভাবছিলেন যে এইটা করব না ওইটা করব, ফাইনালি আপনারা একটা ওরিয়েন্টেশন খুঁজে পাবেন। চাকরিজীবীদের ক্ষেত্রে এই বিষয়টা খুব পজিটিভ রয়েছে। পর চলে আসবো ব্যবসা নিয়ে আলোচনা। যারা দীর্ঘদিন ধরে ভাবছেন কিছু ব্যবসা শুরু করবেন, আর ভাবনার প্রয়োজন নেই। পনেরোই জানুয়ারি থেকে পনেরোই মার্চের মধ্যে ব্যবসা শুরু করুন, খুব ভালো চলবে, নিশ্চিন্ত থাকুন। অর্থাৎ আপনারা সফল হতে পারবেন। একটাই শর্ত, একটু জন্মছকটা যে ব্যবসা শুরু করতে চাইছেন সেটার সঙ্গে যায় কিনা একটু দেখে নেবেন। যারা এক্সিস্টিং ব্যবসায় রয়েছেন তারা তাহলে কি করবেন? আচ্ছা, এখানে একটা কথা খুব ইম্পর্টেন্ট বলিনি, সেটা হচ্ছে ব্যবসা কবে শুরু করবেন, এই যে দু মাস, তাহলে সারা বছর কি আর ব্যবসা শুরু করবো না? না, এই চ্যানেলে মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল আসে, সেখানে আপনারা একটু ফলো করলে পরে আমি কিন্তু মোটামুটি প্রতি মাসেরই নতুন ব্যবসা শুরু করবার রাশি ওয়াইজ ভালো টাইমিংগুলো বলে দিই, ফলে সেটা ফলো রাখলে ডেফিনেটলি আপনারা ভালো ফলাফল পাবেন, চিন্তা করবার কিচ্ছু নেই। চলে আসবো এরপর যে বিষয়টা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে যারা অলরেডি এক্সিস্টিং বিজনেসে রয়েছেন তারা যদি মনে করছেন ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করবেন, কোনো ইউনিট বাড়াবেন, অর্থাৎ বা কোনো নতুন আইডিয়া ইমপ্লিমেন্ট করবেন, সেটার জন্যও কিন্তু মাসের বছরের শুরু এবং মাসের শুরু অর্থাৎ জানুয়ারির শুরু থেকেই সময়টা খুবই ভালো, সেটাকে কাজে লাগান, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন, নিশ্চিন্তে থাকুন। তার পাশাপাশি এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ব্যবসায়ীদের ক্ষেত্রে ব্যবসা যেখানে করছেন সেখান থেকে দূর থেকে কিছু অর্থাগমের সুযোগ রয়েছে, বিশেষ করে মে মাসের পরে, এটাও একটা পজিটিভ দিক। চলে আসবো এরপর শিক্ষা নিয়ে আলোচনায়। সিংহ রাশির জাতক জাতিকাদের যারা নিম্নবিদ্যার সঙ্গে যুক্ত, তো স্কুলে পড়াশোনা করেন, কলেজের দিকে পা বাড়াচ্ছেন, তাদের জন্য সারা বছর কিন্তু পড়াশোনার জন্য সময়টা ভালো। মে মাসের পর থেকে আলাদাই মোটিভেশন আপনাদের উপর কাজ করবে এবং যারা কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও তাদের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কম্পিটিটিভ এক্সামের রেজাল্ট সফল হবেন এবং সেখান থেকে সরকারি চাকরি হওয়ার একটা সুন্দর যোগ দু হাজার পঁচিশে সিংহ রাশি জাতক জাতিকাদের দেখতে পাওয়া যাচ্ছে। শনি গ্রহের ঢাইয়া শুরু হওয়ার সব খারাপ নয়, ভালো আছে। খেয়াল করে দেখুন, আমি যতক্ষণ ধরে বলছি পজিটিভগুলোই বলছি, নিশ্চয়ই দু পাঁচ পার্সেন্ট নেগেটিভ তো থাকবেই, কয়েনের এপিট ওপিট তো থাকেই, পজিটিভগুলো দেখার চেষ্টা করুন, কারণ নেগেটিভ দেখলেই আপনি নেগেটিভে যেতে থাকবেন, কোনো দরকার নেই। সিংহ রাশির মানুষ মানসিকভাবে খুব স্টেবল রাশি, আপনারা একদম সিংহের মতন চলবেন, ঠিক না? চলুন। আচ্ছা, তার পাশাপাশি বলবো যারা রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত বা কোনোভাবে দীর্ঘদিন ধরে উচ্চতর বিদ্যা অর্থাৎ স্কুল কলেজের স্কুলের ওপরে কলেজের গণ্ডিতে রয়েছেন, বিশ্ববিদ্যালয়ে রয়েছেন, তাদের জন্য মে মাসের পর থেকে গ্রোথ আপনাদেরও রয়েছে। তবে আপনাদের গ্রোথটা একটু আগে শুরু হবে, মোটামুটি মার্চ থেকেই আপনারা খুব অ্যাটেন্টিভলি পড়াশোনা করবার একটা হ্যাবিট তৈরি করতে পারবেন, খুব ভালো জিনিস। একটুখানি রিলেশনশিপ রিলেটেড ইস্যুর জন্য হয়তো মনটা এদিক ওদিক হতে পারে, সেটার উপর একটু কন্ট্রোল করবার দায়িত্ব আপনাদেরকেই নিতে হবে, ঠিক আছে? চলুন এরপর চলে আসবো সম্পর্ক নিয়ে আলোচনায়। সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যারা দীর্ঘদিন ধরে প্রেম সম্পর্কে রয়েছেন তাদের দু হাজার পঁচিশে বিয়ে ফিক্স হওয়ার খুব ভালো সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি আপনাদের May, June, July, August, September পর্যন্ত খুব ভালো রেজাল্ট দেবে, অর্থাৎ এই চার মাস সুন্দরভাবে আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন সম্পর্কটাকে। এবং বেশ কিছু মানুষের কিন্তু প্রেম সম্পর্ক থেকে বিবাহ ফিক্স হওয়ার সম্ভাবনা রয়েছে, খুব ভালো যোগ, কাজে লাগান। পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে সম্পর্কের মধ্যে নেই, অর্থাৎ কোনোভাবে সম্পর্ক ছিল সেটা নষ্ট হয়ে গেছে, তাদের নতুন সম্পর্ক হওয়ার একটা সম্ভাবনা এবছরে দেখা যাচ্ছে। আমি বলবো একটু ধৈর্য ধরবেন, তাড়াহুড়ো করবেন না। আর বিশেষ করে মে মাসের কুড়ি তারিখের পর থেকে তো একদমই ফাঁদে পা দেবেন না। অর্থাৎ এই সময়ের পরে দেখবেন অনেক নতুন অপশান, অনেককে ভালো লাগা, এই বিষয়গুলো আসবে। একটু বাছ বিচার দরকার আছে সম্পর্ক এগোনোর ক্ষেত্রে, ঠিক আছে, এটা মাথায় রাখুন। অলরেডি যারা এক্সিস্টিং রিলেশনশিপে রয়েছেন তাদের কিন্তু হঠাৎ করে ঝগড়া অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আউট অফ নাথিং, মানে কোনো কারণ নেই, ঝগড়া হলো, কথা বন্ধ, সম্পর্ক শেষ, এরকম একটা ব্যাপার পৌঁছে যাওয়ার ব্যাপার রয়েছে। ফলে চেষ্টা করুন যতদূর সম্ভব কথা নিজেদের মধ্যে সরাসরি বলে যত ডিফারেন্সেস আছে সেগুলোকে সর্ট আউট করে নেওয়া, ঠিক করে নেওয়া। কারণ মতবাদের ভাগাভাগি সবার সমান মতবাদ তো হবে না, আলাদা তো থাকবেই, মানে ভাবনা চিন্তার গরমিল হবেই, কিন্তু সেটা যদি একসঙ্গে বসে সর্ট আউট করে নেওয়া যায় সেক্ষেত্রে অনেক বড় বড় সমস্যা কিন্তু আমরা কাটাতে পারি। ফলে এটা মাথায় রাখুন। এরপর চলে আসবো যারা বিবাহিত সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রে। বিবাহিত রিলেশনশিপের মধ্যে যারা রয়েছেন তাদের বিবাহের প্রগাঢ়তা বা সম্পর্কের বুনট আরো মজবুত হওয়ার যোগ রয়েছে। এবং তার পাশাপাশি রাহু গ্রহের যখনই সপ্তমে এন্ট্রি হবে তখন কিন্তু একটু অন্যজন অর্থাৎ বিবাহিত সম্পর্কে সঙ্গী বা সঙ্গিনীর শরীর ভালো না যাওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে। এই ব্যাপারটা আপনাদেরকে একটু টেনশনে রাখবে, সেই ব্যাপারটা খেয়াল করুন। ফলে এই বিষয়টাকে মাথায় রাখতে হবে। এবং বিশেষ করে এটার জন্য আমি বলবো মোটামুটি জুন মাস থেকে এটার এফেক্ট শুরু হবে এবং এটা নভেম্বর পর্যন্ত চলবে। ফলে এই ব্যাপারটাকে খেয়াল রাখুন। পাশাপাশি যেটা বলবো সেটা হচ্ছে বিবাহিত জীবনে সহোদর স্থানীয় কারুর বা পরিবারের মধ্যে কথাবার্তা একটু বুঝে সমঝে বললে ভালো, কারণ যখনই আপনাদের রাশিতে কেতুর অবস্থান হবে তখনই কিন্তু কথাবার্তা একটু দূষিত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা মাথায় রাখুন। চলে আসবো এরপর আর্থিক বিষয় নিয়ে আলোচনা। আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে কোথাও না কোথাও সারা বছর মোটামুটি মোটামুটি পয়সা আসতে থাকবে। বৃহস্পতি যখন থেকে একাদশে যাবে অর্থাৎ পনেরোই মে থেকে পয়সা কড়ি প্রাপ্তি আরো বাড়বে। এখানে একটা বেসিক রোল খুব ভালো প্লে করবে রাহু।
কিছু কিছু প্রলোভন দেবে যাতে অসৎ উপায় অবলম্বন করে আপনাদের ইনকাম বাড়ে বা অন্যান্য বিষয়, কিন্তু আমি বলবো যে এই ধরনের প্রলোভনে পা দেবেন না, কারণ পরবর্তীকালে ক্ষতি আপনাদেরই হবে। যেগুলো নিষিদ্ধ, যেগুলো ঠিক নয়, সেই উপায় অবলম্বন করে ইনকাম করা না করাই ভালো, সেটা মাথায় রাখুন। পাশাপাশি যেটা বলবো, যদি মনে হচ্ছে যে আপনাদের ইনকাম আগের চেয়ে কম হচ্ছে বা কিছু, সেক্ষেত্রে বলবো নিজের ছকের একটু ভালো করে বিশ্লেষণ করিয়ে নেবেন, বেটার হবে। পাশাপাশি যেটা বলতে চাই সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, যে আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে পনেরোই মের পর থেকে বৃহস্পতি যখন আপনাদের একাদশে আসবে তখন কিন্তু কি চাকুরিজীবী কি ব্যবসায়ী উভয়েরই ইনকাম বাড়বে। চেষ্টা করুন এই ইনকামটা যেটা হাতে আসছে এক্সট্রা টাকা, সেটা বাজে খরচ না করে জমাতে, কারণ এটা আপনাদেরকে অনেকটা বেটার রেজাল্ট এনে দেবে, ঠিক আছে? কারণ সম্পদ বা ব্যাংক ব্যালেন্স তৈরি না হলে আপনারা আগামী দিনে ভালো কিছু করতে পারবেন না। আর মাথায় রাখবেন সবসময় একটা জিনিস, যে আপনাদের কিন্তু শনির আড়াইয়া বা ঢাইয়া শুরু হতে চলেছে, ফলে কণ্টকা শনির সময় কিন্তু আর্থিক দরকার মানে অর্থের দরকার বেশি থাকে, এটা একটা বড় ব্যাপার, ঠিক আছে? তো অর্থের চাহিদা যখন বেশি থাকবে তখন ব্যাংক ব্যালেন্স থাকলে পরে সেখান থেকে অন্তত আপনি ম্যানেজ করতে পারবেন, মাথায় রাখুন। টেকনিক্যাল বিষয় আর কিচ্ছু নয়। এই সাড়ে সাতি বা কণ্টকা শনি নিয়ে আমি আপনাদেরকে ডিটেল ভিডিও অবশ্যই দেব, এবং দেখবেন ওইগুলো যদি ভালো করে ফলো করেন লাইফ একদম ইজি চলতে থাকবে, ঠিক আছে? চলুন চলে আসবো এরপরে সম্পদ নিয়ে আলোচনা। সম্পদ প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ কিন্তু ভালো রয়েছে, পজিটিভ রয়েছে। অনেক দিন ধরে ভাবছিলেন একটা ফিক্সড অ্যাসেট করবেন বা কিছু, সারা বছর জুড়ে সময়টা ভালো, মে মাসের পরবর্তী সময় আরো ভালো, মে, জুন, জুলাই, আগস্ট এবং বছরের শুরুতে পনেরোই জানুয়ারি থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত সময়ও খুব সুন্দর যেতে চলেছে, নিশ্চিতভাবে সেটাকে কাজে লাগান, খুব ভালো একটা জিনিস। প্রথম দিকে যে মাসগুলোর কথা বললাম সেগুলো একটু বেশি ভালো, পনেরোই জানুয়ারি থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত সময় একটু মাঝারি ধরনের। অবশ্যই সম্পদ প্রাপ্তির শুভ যোগ রয়েছে। অনেকদিন ধরে ভাবছিলেন কোনো বাড়ি কিনবেন, কোনো ফ্ল্যাট নেবেন, কোনো জমি কিনবেন, কোনো গাড়ি পছন্দ হয়েছে সেটা কিনবেন, সেটার জন্য যোগ ভালো। একটা জিনিসই বলবো, বিলাসবহুল জিনিস অর্থাৎ যেটা হয়তো আপনার কম খরচে হয়ে যেত, একই জিনিস একটা চোদ্দো পনেরো হাজার টাকার মোবাইলেও কথা বলা যায়, আবার দেড় লক্ষ টাকার মোবাইলেও কথা বলা যায়। বেসিক নিডটা কি সেটা বুঝতে হবে। যদি আপনার শুধু কথা বলাই বেসিক নিড হয় তাহলে আপনি চোদ্দো পনেরো হাজার টাকার মোবাইল কিনুন, বুঝতে পেরেছেন? বাদ বাকি টাকাটা জমিয়ে রাখুন, অসময়ে কাজে লাগবে, খুব মাথায় রাখুন। দাদা কিন্তু ফিনান্সিয়াল অ্যাডভাইসও দিয়ে দেন অবশ্যই। একটা তো অভিজ্ঞ জ্যোতিষীর তো এটাই কর্ম। মানুষকে গতদিনেও একটা পডকাস্টে বলছিলাম যে জ্যোতিষ হচ্ছে টর্চ লাইটের মতো, যেটা তার কাছে আসা মানুষজন দেখতে পায়নি সেটাকে টর্চ মেরে দেখিয়ে দেওয়া, যাতে জীবনটা অতিবাহিত করতে অসুবিধা না হয়। প্রতিকার তো অনেক পরে আসে, আগে তো আমি একটা চিত্র খুঁজে পাবো, একটা ছবি আগে দেখতে পাই, তবে তো তার রং করা, সেটাতে আরো ভালো করে ফ্রেম করা, সেগুলো তারপরে আসবে। আগে মূল যেটা র একটা ছবি অন্তত আসুক, সেটাই একটা অভিজ্ঞ জ্যোতিষীর কর্ম। চলে আসবো এরপর সম্পদের পর হেলথ নিয়ে আলোচনা। সারা বছর জুড়ে একটু পেটের কমপ্লেন কি জাতক কি জাতিকা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, এবং মাঝে মাঝেই মনে হবে যে এই পেটের কমপ্লেনটা না হলে অনেক দূর এগিয়ে যেতে পারতাম, এটা একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করলো, এটা একটা ব্যাপার। ফলে উল্টোপাল্টা খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটু সতর্ক। জল ঘটিত রোগ হওয়ার সম্ভাবনা দু হাজার পঁচিশে সিংহ রাশি জাতক জাতিকাদের দেখতে পাচ্ছি। শনি গ্রহ যখন অষ্টমে থাকবে, গাড়ি বাইক চালানোর ক্ষেত্রে দুশো পার্সেন্ট সতর্কতা নিয়ে চলুন। অবশ্যই হেলমেট, সিট বেল্ট এগুলো পরে চলবেন। Safe drive safe life. Kolkata police থেকে বা হাওড়া পুলিশ থেকে খুব শিগগিরই আমাকে একটা বিশেষ পুরস্কার দেবে, আমি সচেতনতা গড়ে তুলছি। অবশ্যই আপনাদের যারা চেনা সিংহ রাশি জাতক জাতিকা রয়েছেন তাদের কাছেও এই বার্তাটা পৌঁছে দিন, ভালো হবে। তারপর যেটা বলবো সেটা হচ্ছে হেলথের বিষয়। মহিলাদের ক্ষেত্রে একটু গাইনো রিলেটেড প্রবলেম হতে পারে, বিশেষ করে এপ্রিল মে জুন, আবার ওদিকে হচ্ছে অক্টোবর নভেম্বর ডিসেম্বর এই সময়টা। ফলে এই ব্যাপারগুলো একটুখানি মাথায় রাখুন। তার পাশাপাশি যেটা বলবো, একটু হেলদি হ্যাবিটসগুলো যেগুলো আপনারা একত্রিত করেছেন বেশ কিছু দিন ধরে, সেটাকে কন্টিনিউ করুন। আপ্রাণ চেষ্টা হবে গ্রহদের পক্ষ থেকে যে আপনারা যাতে হেলদি হ্যাবিটসে না থাকেন, কারণ হেলদি হ্যাবিটসে থাকলে পরেই শরীর ভালো থাকবে, সমস্যা হবে না। আনহেলদি অবস্থায় চলে গেলে পরেই প্রবলেম শুরু হবে। ফলে এইগুলো একটু মাথায় রাখুন। এরপর চলে আসবো যে বিষয়টা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে ভ্রমণ। সারা বছর জুড়ে টুকটাক ভ্রমণের যোগ রয়েছে, যেটা শুধুমাত্র ভ্রমণ মানে ইন that sense কি কোনো কাজের নয়, এমনি ঘুরতে যাচ্ছেন সেগুলোর জন্য। আর যদি পড়াশোনা বা ব্যবসা বা চাকুরির জন্য যেতে হচ্ছে তাহলে তো কম্পালসারি যাওয়া, সেটাতে তো আপনি হয়তো আটকাতে পারবেন না। সেক্ষেত্রে দুটো জিনিস খেয়াল রাখবেন, কোথায় যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন সেগুলো একটু দেখে নিন, এবং গিয়ে আপনার আদৌ বেনিফিট হবে কিনা। কারণ শনি গ্রহ স্টার্টিংয়ে একটা জার্ক দেবে, সেটা হচ্ছে আপনাদেরকে না এমন কিছু কর্ম করাবে যেটার হয়তো রিটার্নটা আপনারা সঙ্গে সঙ্গে পাবেন না। ফলে এই বিষয়গুলো একটুখানি খেয়াল রাখতে হবে, এটা মাথায় রেখে এগোন, অবশ্যই দেখবেন দু হাজার পঁচিশ আপনার জন্য খুব ভালো যাবে, ঠিক আছে। আর ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই নিজের জিনিসপত্র একটু গোছগাছ করে নেবেন, কারণ রাহু যখনই সপ্তমে ঢুকে যাবে তখন কিন্তু ওই হারিয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া এই ধরনের সমস্যা একটু তৈরি করতে পারে। ফলে এটা খেয়াল রাখুন, মে মাস থেকে এই সময়টা ভালো যাবে না, এটা মাথায় রাখুন। তো এই ছিল আপনাদের জন্য দু হাজার পঁচিশ কেমন যাবে সিংহ রাশির রাশিফল, আশা করি ভালো লেগেছে। আর ডিটেলড রাশিফলটা এটা রইল, তার সঙ্গে সঙ্গে আপনারা মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফলটাকে ট্যালি করে নেবেন। বিশেষ বিশেষ যেমন সাড়ে সাতির বা কণ্টকা শনি বা শনির গ্রহ পরিবর্তন হওয়ার জন্য আপনাদের কি কি এফেক্ট, সেটার বিশেষ ভিডিও চ্যানেলে আমি সময় মতন দিয়ে দেব। দু হাজার পঁচিশে কীভাবে ভালো থাকবেন সেই টোটকার বা রেমিডিজের যে পার্টটা সেটা এতে যোগ করে এই ভিডিওটাকে অযথা লেন্দি করলাম না, ওটা অন্যভাবে দিয়ে দেবো, যাদের প্রয়োজন হবে দেখে নেবেন। চ্যানেল সাবস্ক্রাইব যারা করেছেন বা যারা করেনি অথচ ভিডিও দেখছেন, প্রত্যেকের জীবনেই দু হাজার পঁচিশ অনেক ভালো ভালো সুখবর নিয়ে আসুক। মা কামাখ্যা এবং তারা মায়ের কৃপা আপনাদের প্রত্যেকের ওপরে থাকুক এই কামনা করে আজ বিদায় নিচ্ছি। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না, আর এই সুন্দর চ্যানেলটাকে একটু শেয়ার করে দেবেন নিজেদের প্রিয়জনদের সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।